সখীপুর উপজেলার বীর মুক্তিযোদ্ধাগণ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন বাহিনীর সদস্যগণ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত সুধী, উনিশশো একাত্তর সালের আজকের এই দিনটি আমাদের জাতীয় জীবনে এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের সূচনা করেছে। বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার একটি জাতি সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর পেয়েছিল একটি ভূখণ্ড। পৃথিবীর বুকে সগৌরবে জানান দিয়েছিল নিজেদের অস্তিত্ব। তাই ষোলোই ডিসেম্বর শুধু একটি সংখ্যা নয়, এটা বাংলাদেশের মানুষের জন্য দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তির একটি বার্তা। এই বিজয় বার্তা এদেশের জনগণ এখনো বুকে আগলে রেখেছে। মহান বিজয় দিবস উপলক্ষে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও অসংখ্য নির্যাতিত মা বোনকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই সার্বভৌম বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আমরা এক নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, এক আলোকিত সময়ের দ্বারপ্রান্তে আমরা অবস্থান করছি। এখনই সময় স্বাধীন সার্বভৌম প্রিয় বাংলাদেশ বিনির্মাণে নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে। তরুণ প্রজন্মকে শারীরিক ও মানসিকভাবে যেমন সক্ষম হতে হবে, তেমনি বুদ্ধিবৃত্তিকভাবে যোগ্য হতে হবে। আমাদেরকে সচেতন হতে হবে সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে। বাল্যবিবাহ, মাদক ও সন্ত্রাসকে না বলতে হবে। স্বাধীনতার স্বপ্ন তখনই পূর্ণতা পাবে যখন আমরা প্রযুক্তি, শিক্ষা ও শিল্পের মাধ্যমে বিশ্বে মাথা উঁচু দাঁড়াতে পারব। শ্রদ্ধাশীল থাকতে হবে আইনের প্রতি। সত্যিকারের মানুষ হয়ে দেশকে গড়তে হবে, তবেই স্বাধীনতা অর্জন সার্থকতা পরিলক্ষিত হবে। পরিশেষে প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি সখীপুরের প্রতিটা মানুষকে জানাই বিজয়ের দিবসের অবারিত শুভেচ্ছা। বিজয়ের আলো পৌঁছে যাক প্রতিটি ঘরের প্রতিটি মানুষের হৃদয়ে। আপনারা আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের অন্যান্য কর্মসূচিতে আপনাদের উপস্থিতি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল্লাহ রনি, উপজেলা নির্বাহী অফিসার, সখীপুর টাঙ্গাইলকে। এ পর্যায়ে।